ঠিক দেখতে এরকম সুস্বাদু এবং একেবারেই ফ্রেশ হবে, যা গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে। আর তার সাথে এটা কিন্তু আপনারা এক্সট্রা হিসাবে ফুলকপির পরোটা হিসাবে, পুর হিসাবেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। একেবারে একটা নতুন রেসিপি।
নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন Paramitar pakghor.
প্যানের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এই জলটার কোনো নির্দিষ্ট কিন্তু মাপ নেই, মোটামুটি ফুলকপিটার নিচটা একটু সেদ্ধ হবে সেজন্য এরকম জল, তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, গোটা কয়েকটা রসুন এবং একটু আদা, মানে এই দুই ইঞ্চি মতো আদা দিয়ে একটা গোটা ফুলকপি ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে এক পিঠ প্রথমে, তারপরে উল্টো পিঠটাও ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার দেখুন জল যখন মরে গেল অটোমেটিক ভাপে কিন্তু এটা সেদ্ধ হয়ে গেল, এটাকে কিন্তু আর উল্টাতে হলো না। দেখুন ফুলকপিটা ঠিক এরম এরম করে ভেঙে যাচ্ছে। এবারে অন্য একটা প্যানের মধ্যে আমি প্রায় তিন চামচ মতন সাদা তেল দিয়ে তার মধ্যে চারটে পাঁচটা মতন গোটা শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে দেখুন আমি এখানে নিয়ে এসেছি একটা গোটা টমেটো চাকা চাকা করে কেটে, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ এবং একটু লঙ্কার গুঁড়ো। যদিও আমি এটা সম্পূর্ণ ডাইরেক্ট মাখিয়ে মাখিয়ে তেলে দিচ্ছি, আপনারা যদি এটাকে একটু মজাতে চান, মানে একটু রেখে দিতে চান, সেটা রেখেও কিন্তু করলে স্বাদটা কিন্তু আরও একটু বাড়বে। এবারে এটাকে তেলের মধ্যে দিয়ে দেখুন আমি এক পিঠটা ভালো করে প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে উল্টো দিকটাও ভেজে নিলে বেশ একটু কালো কালো পোড়া পোড়া মতন হয়ে গেলে বুঝতে পারবেন টমেটোটা তৈরি হয়ে গেছে। আর ঠিক এই অবস্থাতেই টমেটোটাকে তখন নামিয়ে নিতে হবে। এই ওভারঅল প্রসেসটা টমেটোর করতে প্রায় মিনিট পাঁচেক মতন লাগবে। দুপাটটায় পাল্টে পাল্টে পাঁচ মিনিটেই তৈরি হয়ে যাবে, যদি গ্যাসের ফ্লেমটা একেবারে হাই ফ্লেমে থাকে। দেখুন মোটামুটি টমেটোটা যখন রসটা একদম শুকিয়ে একটু কালো কালো মতন হয়ে যাবে সেই অবস্থাতে নামিয়ে নিতে হবে। অলরেডি ফুলকপি সেদ্ধ এবং শুকনো লঙ্কা, আদা, রসুন রয়েছে, তারই সাথে টমেটোগুলো আমি আবারও এর মধ্যে একই প্লেটে রেখে দিলাম। এবারে কড়াতে দিচ্ছি একটু কালো জিরে। কালো জিরের পরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পেঁয়াজ এবং কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে রাখা ছিল, একদম মাঝামাঝি কাঁচা লঙ্কা কাটা, মানে ঝালটা বেশ পড়বে পড়বে। আর একটু লবণ দিয়ে ভালো করে দেখুন ভেজে চলে এসেছি নিয়ে। এই হচ্ছে সেই ওভারঅল প্লেটটা, যেখানে রয়েছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন এবং কয়েকটা কাঁচা পেঁয়াজও আর ফুলকপি, আর হচ্ছে সেই লেবুটা। কিন্তু যেহেতু এটাকে এখন মাখবো সেজন্য লেবুটা সরিয়ে নিলাম। প্রথমে লঙ্কাটাকে হাত দিয়ে গুঁড়িয়ে বেশ নরম করে নিচ্ছি। এরপরে টমেটো, ফুলকপি সমস্তটাই ভালো করে মেখে নেব। ফুলকপিটা খুব সুসিদ্ধ হয়েছে, কিন্তু তারপরেও যদিও আমি ফুলকপিটা সেদ্ধর সময় নিচে সবুজ ডাঁটাটা কেটে বাদ দিয়ে দিয়েছিলাম, তারপরেও নিচের যে একেবারে মাঝখানে যে সাদা অংশটা থাকে সেই অংশটা বাদ দিয়ে দিলে একটু খেতে ভালো লাগবে। কিন্তু যদি কেউ হাতের জোরে চেপে সেটাকে মেখেও নেয় তাহলেও কিন্তু খারাপ লাগবে না। এটা কিন্তু শীতের শুরুতে একেবারে একটা নতুন ফুলকপি রেসিপি আমি আপনাদের কাছে নিয়ে এলাম। এটা গরম ভাতে খেতে সবচেয়ে বেশি ভালো লাগবে। মাখা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল এবং কিছুটা লেবুর রস। যে হাফ লেবুটা ছিল সেই লেবুর রসটা আর একটু সামান্য লবণ দিয়ে এটা কিন্তু একেবারেই তৈরি। আমি এটাকে একটা পাত্রের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। এটা পরিবেশনের কিছু নেই। এবারে এটা পরিবেশন করে নিয়ে গরম ভাতের সঙ্গে এইটা দিয়েই কিন্তু এক থালা ভাত আপনারা নিশ্চিন্তে খেয়ে নিতে পারেন। বা এটাকে আপনারা যদি মনে করেন যে কোনো র্যাপার হিসাবে বা ফুলকপির পরোটার পুর হিসাবে, এমনকি ফুলকপির বড়ার চপ করবেন, সেটাও কিন্তু করতে পারেন। অর্থাৎ এক তরকারিতে সব কিছুই কিন্তু হয়ে যাবে। কেমন লাগলো আমার এই শীতের শুরুতে প্রথম ফুলকপি রেসিপি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে থাকবেন।